আসসালামু আলাইকুম মা অটো পক্ষ থেকে আবার চলে আসলাম আমি রাসেল একটা সেল পোস্টের গাড়ি নিয়ে টয়টা এক্স অ্যাক্স করলা দুই হাজার একের মডেল দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন পাল কালারের একটা গাড়ি ফুল মোটিভেটেড মানে সেমি মোটিভেটেড গাড়ি এটাতে কিট থেকে শুরু করে সানোভো ইনস্টল করা আছে এটা হচ্ছে বড় চমক এটার তো আমি এটার বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বলি এটা কিন্তু সেল পোস্টের গাড়ি বিক্রি করার জন্য এটা মডেল দুই হাজার এক রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ চেষ্টা কেন আপডেট আছে এপ্রিল এর পঁচিশ পর্যন্ত আর ফিটনেস আপডেট আছে এপ্রিলের এর ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে তো এইটার বিস্তারিত যদি আমি বলি এটাতে এই যে দেখেন গুলো খুবই সুন্দর একটা ম্যাচ গ্রিল ইনস্টল করা আছে এটাকে বলে গ্রিন পাল হ্যাঁ কালারটা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না এটা হচ্ছে গ্রিন পাল একটা গাড়ি গ্রিন পাল কালার একটা গাড়ি বডি কিট ইনস্টল করা আছে ফ্যামিলি ইউজের জন্য এটা নিতে পারেন যারা ফ্যামিলি ইউজের গাড়ি খোঁজেন তাদের জন্য কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি কিংবা এই কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বড়ো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে এই ধরনের কোনো স্টোরি এই গাড়িতে নেই কাগজ আপডেট পাবেন আপনি ইনশাল্লাহ সব মিলে এই গাড়িটা মানে অসাধারণ একটা গাড়ি এটাকে সরাসরি আপনি না আসলে দেখলে না না দেখলে বুঝবেন না কারণ আমি আমার গাড়ি সবসময় বরাবরই বলবো যে ভালো আছে আপনি আসুন দেখুন দেখে তারপর যাচাই বাচাই করে কেনার চিন্তা ভাবনা করুন তো যারা উবারে চালাইতে চান উবারের জন্য আসলে গাড়িটা না এটা ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন কারণ এটা সান রুব ইনস্টল করা আছে আমি যদি ভিতরটা দেখাই এই যে এলপিজি করা আছে এটাতে হ্যাঁ এলপিজি করা আছে এই হচ্ছে এটার মাইলেজ আছে এখন বর্তমান মাইলেজ একাশি হাজার নয়শো ছিয়ানব্বই কিলো মাইলেজ আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে

স্ক্রোলার ভিতরে ভিতরে একটা জিপের স্বাদ নিতে পারেন এই সানরুপ দিয়ে ইনশাল্লাহ তো আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে এলপিজি করা কিন্তু এটা হ্যাঁ আমি যদি আপনাদেরকে পিছন সেটটা দেখাই টায়ারগুলি অলমোস্ট ফ্রেশ আছে ডানলপের টায়ার ইনস্টল করা আছে প্রত্যেকটা টায়ারই ডানলপের টায়ার ইনস্টল করা এই যে দেখেন ডানলপ এবং ফ্রেশ নতুন টায়ারের মতনই আছে পিছনে একটা রু বাইজারও লাগানো আছে এবং একটা স্পোলার ইনস্টল করা আছে আমি ব্যাকডালার ভিতরে দেখাচ্ছি সাউন্ড সিস্টেমটাও খুব ভালো কন্ডিশনে আছে এই হচ্ছে ব্যাকডালার ভিতরে অবস্থা এই হচ্ছে এলপিজি করা হ্যাঁ এটা কিন্তু এলপিজি করা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে তারপর আপনি আসুন দেখে ভালো লাগলে তারপর নেওয়ার চিন্তা ভাবনা করুন হুম এদিক দিয়ে পিছনা বডি কিট ইনস্টল করা আছে আর ওই যে বললাম প্রত্যেকটা টায়ার একদম নতুনের মতো আছে তারপরে আসবেন দেখে শুনে তারপর চিন্তা ভাবনা করবেন সিট কাবারও ইনস্টল করা আছে আপনার নিয়ে কোনো সিট কাবার লাগাইতে হবে এরকম কোনো কিছু না এই যে সিট কাবারও ইনস্টল করা আছে তো এইটা যারা দেখতে চান কিংবা নিতে আগ্রহী আমাদের কাছে সরাসরি কল করুন দামের ব্যাপারে যদি আমি বলি এটা যারা নিতে চান কিংবা দেখতে চান সরাসরি এসে মাঠ ও যোগাযোগ করলেই আমরা আপনাকে দেখিয়ে দেব আর এটার দামটা হচ্ছে ফিক্সড প্রাইস এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই এই গাড়িটা আপনারা নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন এবং ব্যক্তি মালিকানা চালানোর জন্য একদম ফ্রেশ একটা গাড়ি উবারে না চালানোর জন্যই আমি অনুরোধ করব আর এটা কিন্তু আগে যে ওবারে চলছে এরকম কোনো কিছুই না এটা উভারে কখনোই গাড়িটা চলেনি তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা আছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি তেজগাঁও শিল্পাঞ্চল ঢাকা সাত রাস্তা আখ সিএনজি পাম্পের পিছনে আমাদের ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান নাইন টু ডাবল সেভেন ডাবল জিরো ডাবল সিক্স টু আসসালামু আলাইকুম